বাহ রান্নার কি সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে কখন থেকে না খেয়ে বসে আছে ছেলেটাকে একটু খাবার বাড়িতে আছো আমি খুব আরে সাধু বাবা হ্যাঁ হ্যাঁ খেতে কেন দেব না আসুন আপনি বারান্দায় বসুন আমি আপনাকে এখনই খেতে দিচ্ছি বাহ তোর হাতের রান্না তো অসাধারণ অনেক দিন বাদে এমন রান্না খেলাম আমি তোর উপর খুব খুশি হয়েছি রে মা বল তোর কি চাই না সাধু বাবা আমার কিছুই চাই না শুধু দোয়া করবেন সাথে আমার ছেলেটাকে নিয়ে শান্তিতে দুবেলা দুমুঠো খেয়ে পড়ে বাঁচতে পারি ঠিক আছে মা তুই কোনো চিন্তা করিস না যদি তোর কোনো বিপদ হয় আমি সেদিন ঠিক তোকে সাহায্য করতে আমি এখন চলি বাহ কি সুন্দর খান খাদিজা যে কি করে এত সুন্দর রান্না করে কে জানে আমি যদি এত সুন্দর রান্না করতে পারতাম তবে সে কি ভালো হতো আমিও তো কিছুতেই রান্না ভালো করতে পারি না মা দেখো আমি কত বড় মাছ ধরে এনেছি এই মাছটা সুন্দর করে রান্না করো দেখি অনেক ক্ষুধা পেয়েছে তুই এত বড় মাছ কোথা থেকে পেরি রে বাবা নদী থেকে ধরেছি মা ঠিক আছে বাবা তুই বস আমি শট করে মাছ রান্না করে নিয়ে আসি কি রান্না করেছ মা এত কষ্ট করে নদী থেকে মাছ ধরে আনলাম আর তুমি যেভাবে রান্না করেছ এতে তো মুখে তোলা যাচ্ছে না আমার খিদেই মারা গেল বাবা কোথায় যাচ্ছিস রে দুমুটো খেয়ে যা না খেয়ে যাস নে রে বাবা চত্ব সবের না না এই অমন রান্না আমি খেতে পারবো না মা এই তুমি খাও আমি চললাম ওমর ওমর খেলতে যাবি না আরে তানভীর বাবা যে তা তুমি এখানে কি মনে করে বাবা কিছু না কাকি ওমরকে ডাকতে এসেছিলাম খেলতে যাব তুমি খেয়েছো না গো কাকি নদী থেকে একটা বিশাল বড় মাছ ধরে এনেছিলাম ভাবলাম মাছটা স্বাদ করে রান্না করবে আর আমি কবজি ডুবিয়ে খাবো কিন্তু মা এমন ভাবে সেটার মুখে উঠল না সে কি বাবা অনেক বেলা হয়েছে তো এখনো খাওনি সারাদিন না খেয়ে তুমি থাকবে কি করে তুমি বরং মোমরের সাথে দুমুঠো খেয়ে নাও তারপর না হয় খেলতে যাবে হ্যাঁ তানভীর খাবি আয় বাহ কাকি তোমার হাতের রান্না তো অনেক সুন্দর হ্যাঁ হয়েছে বাবা এখন খেয়ে তো দেখি আর মাত্র একদিন বাকি এর মধ্যে ভালো রাঁধুনি খুঁজে না পেলে আমার গরদান যাবে সারা গ্রাম খুঁজলাম কিন্তু মনের মতো রাঁধুনি পেলাম না কি যে করি আহা হা হা কি সুন্দর গান এত সুন্দর গান কোথা থেকে আসে দেখতে হচ্ছে তো ব্যাপারটা এ বাড়ি থেকে আছেন একটু বেরিয়ে আসেন কি আপনি কি সাই এ আমি হলাম এই মোরল মশায়ের নায়েব আমি অনেক বিপদে পড়ে তোমার কাছে এসেছি আমার মনে হয় তুমি আমাকে এই বিপদ থেকে রক্ষা করতে পারবে কি বিপদ আমাকে বলুন দেখি আপনাকে কোনো সাহায্য পারি পারে মোরল মশাই এর কঠিন অসুখ হয়েছে কোনো কিছুতেই তার মুখে স্বাদ আসছে না নিন নিন শুরু করেন মোরল মশাই খে বলুন তো নতুন রাঁধুনির রান্নার স্বাদ কেমন ছি এমন জঘন্য রান্না আমি আমার বাবার জম্মে কোনোদিন খাইনি নায়েব বেয়াদবির একটা সীমা থাকে এই তিন দিন ধরে তুমি আমাকে এমন রান্না বেসাদ খাওয়ালে তিন দিন সময় দিলাম আমি তোমাকে এর মধ্যে যদি তুমি কোনো ভালো রাঁধুনি খুঁজে না আনতে পারো তবে তোমার গর্দান যাবে নাও এখন দূর হও আমার চোখের সামনে থেকে আমি তোমার রান্নার ঘ্রাণ পেয়ে তোমার বাড়িতে এসেছি আমার বিশ্বাস তোমার রান্না মোরল মশাইয়ের অনেক পছন্দ হবে এখন তুমি পারো আমাকে বাঁচাতে বাবু কি তুমি তো মোরল মশাই বাড়িতে যাবে রান্না করতে। আমাকে সাথে চলো না? আমি তোমার কাছ থেকে রান্নাটাও শিখে নেব আর সেই ফাঁকে তোমাকে রান্নার কাছে সাহায্য করতে পারবো আচ্ছা ঠিক আছে তাহলে কাল তোমরা দুজনে মিলে জমিদার বাড়িতে আসো কেমন আমি এখন চলি মনে রেখো হ্যাঁ আমার প্রাণ কিন্তু তোমাদের হাতে তোমরা এসেছো এসো এসো হ্যাঁ আমি তোমাদের রান্না ঘরে নিয়ে যাই মোরল মশাইয়ের খাবার বেলা প্রায় হয়ে গেল দ্রুত হাত চালিয়ে রান্না করো ঠিক আছে নায়েব মশাই বাহ কি অসাধারণ স্বাদ এমন স্বাদের রান্না এই প্রথম খাচ্ছি নায়েব এত স্বাদের রান্না কে করেছে শুনি আগে মোরল মশাই নতুন রাঁধুনি করেছে রান্না যাও যাও এই রাধুনিকে পুরস্কৃত করো আর আজ থেকে এই রাধুনিকে মোটা টাকা বেতন দিয়ে আমার বাড়িতে রেখে দাও ঠিক আছে মোরল মশাই বুবু আজ আমি রান্না করি তোমাকে দেখে দেখে আমি তো রান্না শিখেই গেছি আমাকে একদিন রান্না করতে দাও আচ্ছা বেশ বুবু আজ তুমি রান্না করো এই তো পেয়েছি সুযোগ আজ এমন বাজে রান্না করব আর সব দোষা পাবো খাদিজার ঘাড়ে আমাকে দিয়ে এত খাটনি করায় আমায় কিনা বেতন কম দেয় আজ রান্নায় এমন নুন দেব যাতে খেয়ে মোরলের গাল পুড়ে যায় খাবারে এত নুন কে দিল কে করেছে এই রান্না আগে মোরল মশাই রান্না তো আজ খাদিজাই করেছে নায়েব নায়েব জি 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 বলুন মোরল মশাই খাদি যাকে এক্ষুনি এই বাড়ি থেকে বের করে দে মা তুই এখানে বসে এভাবে কাঁদছিস কেন কি হয়েছে তোর এই নেমা তুই এই মশলাটা রাখ তোর রান্না করা হয়ে গেলে রান্নায় মশলাটা এক চামচ করে ব্যবহার করবি দেখবি তোর রান্না কখনোই খারাপ হবে না আপনাকে অনেক অনেক ধন্যবাদ সাধু বাবা তুমি আবার কেন এসেছো আমার বাড়িতে যদি কিছু মনে না করেন তাহলে আমার রান্নাটা একটু খেয়ে দেখুন আহ তাই তো সেই কখন ধরে রান্নার গন্ধ পাচ্ছিলাম ঘ্রাণ শুনে তো মনে হচ্ছে তোমার রান্না ভালোই হবে নিয়ে আসো দেখি বাহ কি অপূর্ব স্বাদ কিন্তু সকালবেলায় তোমার রান্না এত জঘন্য হল কেন আপনি এসব কি বলছেন মরুল মশাই সকালে তো পারভিন রান্না করেছে তাই তো বলি রান্নার স্বাদ এত খারাপ হলো কেন পারভিন এই পারভিন এদিকে আয় আগে আগে মোরল মশাই সকাল বেলায় কে রান্না করেছিলে কি হলো চুপ করে আছিস কেন বল কে রান্না করেছিল সকালবেলা আমি রান্না করেছিলাম আর ইসে করে রান্নায় বেশি নুন দিয়েছিলাম সাথে আমি খাদিজাকে দোষ দিয়ে এই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারি আর আমি নিজে রান্না করতে পারি কেন তুই এসব কেন করেছিস খাদিজা তোর কি ক্ষতি করেছে বল সারাদিন আমি রান্না করে সব কিছু গুছিয়ে দেই তারপরও ও আমার থেকে বেশি টাকা পায় আর রান্নার সব প্রশংসা খাদিজাই পায় তাই আমি এই কাজ করেছি আমার ভুল হয়ে গেছে মশাই আমাকে ক্ষমা করে দিন তোর এত বড় স্পর্ধা তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যা আর দিন আমার সামনে আসবি না জন্যই বলে অতি লোভে নষ্ট